বিশ্বাসের উপর আঘাত হানা, এক একজনের বিশ্বাস মানুষের থাকতেই পারে।
আচ্ছা
কিন্তু আমি মানে একজন সনাতন, মানে সনাতন ধর্মাবলম্বী।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাকে একটা প্রশ্ন করি, আপনাকে একটা প্রশ্ন করি তাহলে, একটা প্রশ্ন করি তাহলে। একজনের বিশ্বাস যদি হয় যে নারীরা হচ্ছে নোংরা প্রাণী, বা ধরেন একজনের বিশ্বাস যদি হয় শূদ্ররা হচ্ছে নোংরা জীব, হ্যাঁ, এই এই বিশ্বাসটা কি থাকা উচিত নাকি উচিত না?
হ্যাঁ, অবশ্যই থাকা উচিত, থাকা উচিত।
থাকা উচিত, থাকা উচিত, এই এই বিশ্বাসটা থাকা উচিত।
হ্যাঁ বলেন। না বলেন, আমি বুঝতে পারিনি, আবার বলেন।
আচ্ছা, আমি আপনাকে আবার বলি তাহলে। ধরেন কারো বিশ্বাস হচ্ছে এরকম যে যদি একজন স্বামী মারা যায় তাহলে তার স্ত্রীকেও একই চিতায় তুলে দিতে হবে, পোড়ায় মারতে হবে।
সতীদাহ, যেটাকে বলে সতীদাহ, সতীদাহ, হ্যাঁ।
হ্যাঁ, এরকম যদি কারো বিশ্বাস থাকে, এই বিশ্বাসটা কি ভালো বিশ্বাস নাকি খারাপ বিশ্বাস?
এটা no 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 no, এটা মোটো একটা খারাপ একটা কার্যকলাপ, এবং এটা আমাদের সনাতন ধর্মে নেই। এটা হচ্ছে কালক্রমে কুসংস্কার চলে আসছে।
সনাতন ধর্মে, ভাই আপনাকে তো আমি জিজ্ঞেস করি নাই আপনার ধর্মে আছে নাকি নাই, এটা তো আপনাকে জিজ্ঞেস করি নাই ভাই। আপনি একবারে কেন উত্তর দেন? আপনাকে কি আমি জিজ্ঞেস করেছি যে আপনার ধর্মে আছে নাকি? এটা এটা তো জিজ্ঞেস করি নাই।
আচ্ছা আচ্ছা,
একবারে যে উত্তর দিয়ে ফেললেন, এটা থেকেই মানে অনেক কিছু বোঝা যায় যে আসলে কোন জায়গায় লেগেছে সেটা বোঝা যায়। আপনাকে আমি যেটা জিজ্ঞেস করেছি যে এটা কি ভালো নাকি খারাপ।
যদি হয়ে থাকে তাহলে অবশ্যই খারাপ।
আচ্ছা, এখন আপনাকে আমি জিজ্ঞেস করছি, কেউ যদি, কারো যদি এরকম বিশ্বাস থাকে, সেই বিশ্বাসে ধরেন আপনার সামনে একটা মেয়েকে, একটা বাচ্চা মেয়েকে, 10 বছর বয়সী একটা বাচ্চা মেয়েকে নিয়ে যাওয়া হচ্ছে, তার 30 বছর বয়স, 40 বছর বয়সী বুড়া জামাই মারা গেছে, এখন তাকেও চিতায় পোড়ায় মারা হবে। হ্যাঁ, এখন আপনি পাশ দিয়ে, রাস্তায় পাশ দিয়ে যাচ্ছেন, আপনি দেখছেন ওই মেয়েটাকে নিয়ে যাওয়া হচ্ছে সতীদাহের জন্য, তাকেও পোড়ায় মারার জন্য, এবং বাচ্চাটা কাঁদতেছে। এখন আপনি কি এই কাজে বাধা দেবেন নাকি তাদেরকে তাদের বিশ্বাসটা পালন করতে দিবেন?
না না, অবশ্যই এটা আমি যদি, আমার যদি সত্যি যদি মনুষ্যত্ব বোধ থেকে থাকে,
কেন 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 না না না, না না না, কেন বাধা দিবেন আপনি? তাদের তো তাদের বিশ্বাসে আঘাত লাগবে না, তারা বিশ্বাস আঘাতপ্রাপ্ত হবে না, কেন দিবেন? আপনি না একটু আগে বললেন ভাই যে আপনি কারো বিশ্বাসে কখনো আঘাত দিবেন না, বিশ্বাসকে সম্মান করবেন, একটু আগে বলছেন না?
না, আমি আমার ব্যক্তিগত দিকটা বলি, আমি আমার ব্যক্তিগত দিক থেকে বলি।
ব্যক্তিগত জিনিসই, ব্যক্তিগত অব্যক্তিগত তো আমি আপনাকে জিজ্ঞেস করিনি যে এটা ব্যক্তিগত নাকি অব্যক্তিগত, এটা তো জিজ্ঞেস করিনি। আপনাকে জিজ্ঞেস করেছি যে আপনি একটু আগে বললেন না যে কারো বিশ্বাসে আপনি কখনো আঘাত করবেন না, তাহলে আপনি যদি এখন বাধা দেন তাহলে তো যারা এটাতে বিশ্বাস করে, সতীদাহে যারা বিশ্বাস করে তাদের বিশ্বাসে আঘাত লাগলো না?
হুম।
আপনি যদি তাদেরকে করতে না দেন তাহলে তাদের যে এত সুন্দর একটা বিশ্বাস যে তারা একটু পোড়ায় মারতে চায়, একটু মনের সুখে মেয়েটাকে পোড়ায় মারতে চায়,
না না, আমি প্রশ্ন আপনি যেভাবে নিয়েছেন আমি কিন্তু ওটা ওই সিস্টেমে বলি। আমি বলেছি এই জন্য যেহেতু লাইভটা অনেকজন দেখছে, এখন আমি তো এখানে ডিবেট কম্পিটিশনের জন্য আমি এখানে কি করি নাই, অংশগ্রহণ করিনি। আমার কিছু জানার ইচ্ছা আছে, আমি।
আমার আপনি যে পয়েন্টটা বলেছেন যে আপনি বিশ্বাসে আঘাত করেন না, করবেন না কখনো, এটা খারাপ, এটা আপনি করেন না, এইটা যে খারাপ না সেই জিনিসটা তো আগে আমাদের ডিসাইড করতে হবে যে বিশ্বাসে আঘাত করা মানেই যে খারাপ কাজ তা তো না।
না না, আমি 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 বলবো এক একজন এক একটা ধর্ম পালন করতে পারে, এক একজন এক একজনকে অনেক কিছু করতে পারে।
না না, পালন করতে ভাই আবারও আপনাকে বলছি, আবারও আপনাকে বলছি, আবারও আপনাকে আরেকটা কথা বলছি যে আপনি কি ভারতে থাকেন না বাংলাদেশে?
আমি কারো বিশ্বাসের উপর, না না, আমি চট্টগ্রামে আছি, আমি চট্টগ্রাম থেকে বলছিলাম, চট্টগ্রাম শহর থেকে বলছিলাম।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের আইনে বলা আছে যে প্রত্যেক মানুষ হচ্ছে সমান, সংবিধানে বলা আছে, তাই না?
সংবিধান, রাইট, হ্যাঁ।
সংবিধানে বলা আছে। হিন্দু ধর্ম বলতেছে হিন্দুদের ভিতরে চারটা বর্ণ আছে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈষ্ণব, শূদ্র। শূদ্ররা হচ্ছে সবচেয়ে নিচু জাত।
না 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 না, এটাতে আপনার রং আছে। আমি হচ্ছে শুনেন, আমি একজন ইসকনের ট্রেনার, ঠিক আছে?
ভাই ভাই আপনি যেটাই ট্রেনার হন, ভাই যেটাই ট্রেনার হন, আপনাকে আমি বলি, আপনাকে আমি বেদ থেকে,
লিসেন, আপনি তো ভুল বললে হবে না, আপনি ভুল বললে তো হবে না।
ভাই ভাই আপনাদের হচ্ছে যে হিন্দুদের ভিতরে হচ্ছে যে নিচু জাত বলে কোনো সিস্টেম নাই।
আমাদের উঁচু জাত নিচু জাত কোনো সিস্টেম নেই। আমি বলি, আমাদের গীতায় কর্মযোগে লেখা আছে, নো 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 না, আমাদের কোনো উঁচু জাত নিচু জাত নেই, উঁচু জাত।
না মানে ভাই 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 শোনেন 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 শোনেন, আপনি মানে এই যে এই একই আচরণ ইসলাম ধর্মের মুমিনরা এসে আমার সাথে করে প্রতিদিন।
আচ্ছা দাদা প্লিজ আমাকে কিছু বলার, আমাকে বলার কিছু সময় দিতে হবে, আমাকে কিছু বলার সময় দিতেন।
একটু একটু শোনেন, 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 এই একই আচরণ ইসলাম ধর্মের মুমিনরা এসে ডেইলি আমার সাথে করে। না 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 না, আমার ধর্মে এগুলা কিচ্ছু নাই, আমার ধর্মে এগুলা কিচ্ছু নাই।
না না, লিসেন লিসেন, একটু দেখেন, আমার এখানে এ দেখেন, আমার এখানে এ দেখেন, এখানে লিসেন, এখানে বেদ, কুরআন সবই আছে।
একটু থামেন, একটু থামেন, শুনে নেন, কথা শুনে নেন, কথা শুনে নেন, কথা শুনে নেন। আপনার এখানে কি আছে? আপনার এখানে কি আছে জানার, আপনার এখানে কি আছে আমার জানার আগ্রহ নাই।
আমি বলি, আমি আসলে এগুলো রিসার্চ করে পড়ি।
আচ্ছা ঠিক আছে, আপনি, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমরা তাহলে এখান থেকে বের করে করে দেখাই এখানে কি কি লেখা আছে।
হ্যাঁ, এ দেখেন, এখানে এখানে এভরিথিং সবই আছে, বুঝছেন?
ভাই এখান থেকে বের করে করে বই থেকে, আপনার কাছে বই আছে, ভালো কথা তো,
এই যে এখানে আমার এখানে প্রত্যেকটি,
খুবই ভালো কথা ভাই। ভাই এখন তাহলে তো আরো ভালো হইলো ভাই, তাহলে তো আরো ভালো হইলো ভাই। আমরা এখন এই যে আপনার বইগুলা থেকে খুঁজে খুঁজে বের করে দেখাবো যে আপনার গ্রন্থের ভিতরে কোন কোন জায়গায় বর্ণবাদের কথা আছে, কোন কোন জায়গায় জঘন্য জঘন্য অমানবিক কথাবার্তা বলা আছে।
ইয়েস, অবশ্যই অবশ্যই অবশ্যই, রাইট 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 রাইট, আমি সেটাই বলছি। আমি আপনাকে কল দিয়েছি কেন, লিসেন,
আপনি একটু বের করেন ভাই, আপনি একটু বের করেন ভাই, ভাই ভাই থামেন থামেন, আপনি একটু রামায়ণ বইটা বের করেন তো ভাই, রামায়ণটা বের করেন তো
রামায়ণ তো একটা মহাকাব্য, আপনি রামায়ণ কাটবেন কেন? আপনি আমার গীতা নিয়ে বলেন, আমার ভাগবত নিয়ে বলেন।
ভাই। বা এই যে এই যে এই যে পিছলানো শুরু করে দিলেন, এই যে পিছলানো শুরু করে দিলেন। রামায়ণ কি আপনারা রামায়ণ, একটু শোনেন, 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 রামায়ণ কি আপনারা কি ভারতে রামরাজ্য প্রতিষ্ঠা করতে চান না?
আপনি কি, আমি লিসেন লিসেন, আচ্ছা আপনার হাদিস, কোরআন শরীফ এবং হাদিস কি এক নাকি? কোরআন শরীফ এবং হাদিস এক? রামরাজ্য না, আমি আপনাকে বলি, ভারতবর্ষ তো আগে তো পুরো পৃথিবীটাই ভারতবর্ষ ছিল, ঠিক আছে? একটা মাত্র ধর্ম ছিল, সনাতন ধর্ম ছিল।
পুরা পৃথিবীটা ভারতবর্ষ ছিল, পুরা পৃথিবীটা ভারতবর্ষ ছিল ভাই, পুরা পৃথিবীটা ভারতবর্ষ ছিল।
সনাতন শব্দটা তো আদি কিংবা পুরাতন, এটা তো আজকের ধর্ম না। অবভিয়াসলি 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 আপনি যান, আপনি 2000 বছর আগে যান, আপনি 4000 বছর আগে যান, দেখেন
আপনি পাগল ভাই, কোথায় কোথায় পাইছেন, কোথায় পাইছেন, কোথায় পাইছেন পুরা পৃথিবীটা ভারতবর্ষ ছিল, কোথায় পাইছেন?
পুরো পৃথিবীটা আগে, পুরো পৃথিবী, আপনি শুনেন, পুরো পৃথিবীটা আগে ইলা বিশ্ব ছিল, ইলা বিশ্বের পর এটা ভারতবর্ষ নাম হয়েছে, ভারতবর্ষের টুকরো টুকরো হয়ে এটা কি দেশগুলো গঠন হয়েছে।
পুরা পৃথিবী ভারতবর্ষ ছিল, পুরা পৃথিবী ভারতবর্ষ ছিল, আপনি আমাকে এইটা একটু বলেন ভাই, পুরা পৃথিবীটা ভারতবর্ষ ছিল এইরকম মানে ভাই একটু থামেন, আপনাকে বলার সুযোগ দিব, আপনাকে বলার সুযোগ দিব, আপনাকে বলার সুযোগ দিব।
আপনি ইরাক বলেন, ইরান বলেন, আফগানিস্তান বলেন, উজবেকিস্তান বলেন, আচ্ছা, আমাকে কি বলার একটু সুযোগ দিবেন? আমাকে বলার সুযোগ দিবেন? আমি একটু চাচ্ছিলাম যে 10টা মিনিট কথা বলার জন্য।
আপনি আমাকে আগে একটু বলেন যে পুরা পৃথিবী,
না না, আপনি আমাকে বলার সুযোগ দিচ্ছেন কোথায়? লিসেন, আপনি তো রং বলছেন।
ভাই পুরা পৃথিবী, ভাই পুরা পৃথিবী, ভাই পুরা পৃথিবী, আপনি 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 আগে আপনি এই জিনিসটা একটু প্রুভ করেন, এই জিনিসটা একটু প্রমাণ করেন যে পৃথিবীর কোন ঐতিহাসিক এই কথাটা বলেছেন যে পুরা পৃথিবী আগে ভারতবর্ষ ছিল, এটা আগে একটু প্রুভ করেন।
আপনি বলছেন আমাদের যে বন্য বিভাগ আছে, আমাদের তো কোনো বন্য বিভাগ নেই। আমাদের বিদে বলা হয়েছে গুণ কর্ম বিভাগ অসম। অবভিয়াসলি এই যে আমি আপনাকে বলি, এই যে আমরা জানি আমেরিকা মহাদেশ, আপনি বলেন।
অবভিয়াসলি আপনাকে অবভিয়াসলি এটা, আপনাকে আমি অবভিয়াসলি এটা জিজ্ঞেস করি নাই তো, অবভিয়াসলি নাকি না অবভিয়াসলি এটা জিজ্ঞেস করি নাই তো। আপনাকে আমি জিজ্ঞেস করেছি, আপনি একটু প্রশ্নটা আবার শোনেন, যে পুরা পৃথিবী যে ভারতবর্ষ ছিল এইরকম কোন সায়েন্টিফিক জার্নালে বা কোন ইতিহাস গ্রন্থে, যেটা হচ্ছে নিরপেক্ষ ইতিহাস গ্রন্থ, যেখানে বলা হয়েছে যে পুরা পৃথিবীটা আগে ভারতবর্ষ ছিল, এই রেফারেন্সটা আমাকে একটু দেন ভাই। মানে পাগলের মতো একটা কথা বললে তো হইলো না।
অবভিয়াসলি এটা আমার বেদে আছে, আমার বেদে আছে পুরো পৃথিবীটা আগে কি ছিল।
মানে না না উজবুকে, না না আপনার বেদে আছে, আপনার বেদে আছে দেখে এটা সত্য, আপনার বেদে আছে দেখে এটা সত্য।
Yes, right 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 right, হ্যাঁ হ্যাঁ।
মানে এটা ভাই উজবুকের মতো কথা হলো না। মানে কোরআনে বলা আছে যে কোরআনে কোরআনে একটু একটু শোনেন, একটু শোনেন, একটু শোনেন, একটু শোনেন, একটু শোনেন, কোরআনে বলা আছে যে ইসলাম ধর্ম, কোরআনে বলা আছে, শোনেন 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 শোনেন, আপনার বেদের শ্লোক, আপনার বেদের শ্লোক তো আমি শুনবো তো।
শুনেন, পৃথিবীর আমি আপনাকে বলি, আচ্ছা বিজ্ঞান, আমি আপনাকে বলি বিজ্ঞান, আপনি তো আমাকে বলতে দিচ্ছেন না, আপনি তো আমাকে আমার বেদের শ্লোকগুলো বলতে দিচ্ছেন না, আপনাকে আমি রেফারেন্স দেখাবো কি করে? আপনি তো আমাকে বলার সুযোগ দিচ্ছেন না স্যার, আপনি আমাকে বলার সুযোগ দিতে হবে তো।
আপনাকে আমি জিজ্ঞেস করেছি যে ধরেন কোরআনে বলা আছে যে ইসলাম ধর্ম সেই আদমের যুগ থেকে ইসলাম ধর্ম ছিল, এখন কিন্তু এটার কোনো ঐতিহাসিক প্রমাণ তো পাওয়া যায় নাই যে আদমের সময় থেকে ইসলাম ধর্ম ছিল। আমরা ঐতিহাসিক ভাবে যেটা জানি যে মুহাম্মদের পর থেকে ইসলাম ধর্ম আসছে, কিন্তু আদমের সময় থেকে ইসলাম ধর্ম ছিল, আদমের সময় থেকে মানুষ মুসলমান ছিল, এরকম কোনো ঐতিহাসিক প্রমাণ নাই। ভাই ভাই কথার মাঝখানে কথা বলেন না, ভাই কথার মাঝখানে কথা বলেন না, কথার মাঝখানে কথা বলেন ভাই, কথার মাঝখানে কথা বলেন না, ভাই কথার মাঝখানে কথা বলেন না, একটু শেষ হোক আমার কথাটা।
আদম, আমি বলি এসব তো, এগুলো হচ্ছে, আমি বলি আপনাকে, এসবের কোনো রেফারেন্স আছে? রেফারেন্স আছে?
যে এটা হচ্ছে মুসলমানদের একটা দাবি। এখন আমি যখন এক মুমিনকে জিজ্ঞেস করলাম যে তুমি যে এটা দাবি করলা যে ইসলাম ধর্ম সেই আদমের সময় থেকে ছিল, এটার রেফারেন্স কোথায়, অন্য কোথায় বলা আছে, ইতিহাসের কোন গ্রন্থে বলা আছে যে ইসলাম ধর্ম এখানে ছিল? তারা আমাকে বলল যে এটা কোরআনে বলা আছে যে ইসলাম ধর্ম আগে থেকে ছিল। ভাই এটা কি কোনো রেফারেন্স হতে পারে? আপনার কাছে কি মনে হয় যে এটা কোনো রেফারেন্স হতে পারে?
আচ্ছা দাদা, আমি বলি, আমি আসলে আমার ধর্মটাকে প্রেজেন্ট করার জন্য আপনার সাথে
প্রশ্নটার উত্তর দিবেন?
আপনার ধর্ম যেটা নেগেটিভ তারা ওটা আমি জিজ্ঞেস করবো আপনাকে, আপনি আমাকে তারপর জিজ্ঞেস করবেন।
ভাই ভাই আপনাকে একটা প্রশ্ন করেছি, আপনাকে একটা প্রশ্ন করেছি, আপনি কি সেটার উত্তর দিবেন?
আমি এটা কমিউনিকেট করার জন্য।
আপনাকে যদি বলা হয় যে কোরআনের রেফারেন্স দিয়ে যদি বলা হয়, দাবি করা হয় যে কোরআনে বলা আছে যে আদমের সময় থেকে ইসলাম হচ্ছে আদি ধর্ম, ইসলাম হচ্ছে সবচেয়ে পুরনো ধর্ম, কারণ হচ্ছে কোরআনে বলা আছে, হাদিসে বলা আছে। এখন এই কোরআন হাদিসের রেফারেন্স কি শুধুমাত্র মুসলিম ছাড়া আর কারো কাছে কি গ্রহণযোগ্য?
এটা তো একটা প্রত্যেকটা ধর্মতে একটা নির্দেশন থাকে, তাই না? পুরনো একটা নির্দেশন থাকে না রে ভাই, এটা তো থাকতে হবে, তাই না?
ভাই ভাই আপনি কি আমার কথা বোঝেন না ভাই? যে আপনি যে ধর্মে বিলং করেন, যে ধর্মে বিশ্বাস করেন, সেই ধর্মের রেফারেন্স যে আপনি নিরপেক্ষ রেফারেন্স হিসেবে কোথাও প্রদর্শন করতে পারেন না, এই সহজ জিনিসটা কি বোঝার মতো মানে ইয়াটা কি আপনার নাই ভাই?
এখন আমি আপনাকে বলি, আমি আপনাকে কি বলি শুনেন,
ভাই আপনি তো বলবেন আগে এই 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 জিনিসটা ফয়সালা হওয়ার পর আপনি অন্য কথা বললেন, অন্য কোনো আলোচনাতে যায় না, অন্য কোনো প্রসঙ্গে যায় না, আগে এটা শেষ করেন। আপনি যে আমাকে বেদের রেফারেন্স দিলেন, বেদের রেফারেন্স কি শুধুমাত্র বেদে বিশ্বাসী ছাড়া আর কারো কাছে গ্রহণযোগ্য রেফারেন্স?
বেদে হচ্ছে মানব জাতির সব সংকলন এখানে লেখা আছে।
ভাই আপনি যদি, ঠিক আছে, আপনি যদি আজকে একটা মুসলিম পরিবারে জন্ম নিতেন, আরে রাখেন ভাই, রাখেন ভাই, রাখেন ভাই, ফালতু কথা বলেন না ভাই, ফালতু কথা বলেন না।
বিজ্ঞান, আমি আপনাকে বলি, বিজ্ঞানের অনেক গুরুতম গুরুত্বতম জ্ঞান বেদের মধ্যে দেওয়া আছে। আমার কথা বুঝছেন
আপনি যদি আজকে একটা মুসলিম পরিবারে জন্মাইতেন তাহলে কি আপনি এই একই কথা বলতেন যে বেদের ভিতরে যে রেফারেন্সটা দেওয়া আছে সেটা সঠিক?
ভাই? আমি তো ধর্ম নিরপেক্ষ, বুঝছেন? আমি সব ধর্ম পড়ি, ঠিক আছে?
আপনি কোত্থেকে ধর্মনিরপেক্ষ?
এখন আমার তো বোঝার একটা জ্ঞান আছে।
আপনি হচ্ছেন একজন হিন্দু।
আপনি শুনেন, আমি আপনাকে বলি,
আপনাকে একটা প্রশ্ন করেছি, আপনাকে একটা প্রশ্ন করেছি, আপনি যদি, আপনাকে একটা প্রশ্ন করেছি, আপনাকে একটা প্রশ্ন করেছি, আপনাকে একটা প্রশ্ন করেছি, আপনাকে একটা প্রশ্ন করেছি ভাই, আপনাকে একটা প্রশ্ন করেছি ভাই, আপনাকে একটা প্রশ্ন করেছি ভাই, যে আপনি যদি আজকে একটা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করতেন তাহলে কি একইভাবে বেদের ওই রেফারেন্সটা, যে রেফারেন্সে বলা আছে যে পুরা পৃথিবী আগে ভারতবর্ষ ছিল, এই রেফারেন্সটা কি আপনার কাছে সঠিক বলে মনে হতো, সত্য বলে মনে হতো?
বাংলাদেশে অনেক কিন্তু কি আছে, অনেক মুক্ত মনা লেখক আছে, যারা অনেক গ্রাজুয়েট, ওকে? ওরা ইসলাম ধর্ম জন্মগ্রহণ করেছে, ইসলাম ধর্ম নিয়ে পড়াশোনা করেছে, ওরা তো ইসলাম মানে না, কিন্তু মানে না কেন? আপনি আসলে বলার সুযোগ দিচ্ছেন না।
বা আপনি যদি একটা ইহুদি ধর্মের পরিবারে জন্মগ্রহণ করতেন তাহলে কি এই বেদের এই রেফারেন্সটা যে পুরা পৃথিবী আগে ভারতবর্ষ ছিল, এরকম একটা উদ্ভট গাঁজাখুরি, মানে নিম্নমানের গাঁজা খাওয়া কথা, এটা কি আপনার কাছে বিশ্বাসযোগ্য বলে মনে হতো? মানে গাঁজারও একটা কোয়ালিটি থাকে ভাই, গাঁজা খাওয়ারও একটা কোয়ালিটি থাকে। গাঁজা খাইবেন খান, কিন্তু এত নিম্নমানের গাঁজা কেন খাইবেন ভাই? এত কম দামি গাঁজা কেন খাইবেন?
আচ্ছা, এখন আমি বলি, এখন শুনেন, ইসলাম ধর্মে আছে, ইসলাম হচ্ছে পৃথিবীর আদি ধর্ম।
না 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 না, আপনি আগে এইটা না না না, এটা তো সব ধর্মেরই কথা, সব ধর্মেরই এই ধরনের দাবি দেওয়া থাকে।
ইসলাম ধর্ম আছে পৃথিবীর আদি ধর্ম। আমার কথা শুনেন, সব ধর্মের কথা হবে কেন?
এই ধরনের উদ্ভট,
আমি বলি, বুদ্ধ ধর্ম বলেন, শিখ ধর্ম বলেন, এই ধর্ম বলেন, সব তো সনাতন থেকে গিয়েছে, এটা তো রেফারেন্স আছে। আপনি আমাকে বলেন যে ইসলাম থেকে এরকম একটা ধর্ম গিয়েছে, এটা আমাকে বলেন।
আপনি আপনি আমাকে মানে ইসলাম ধর্ম সনাতন ধর্ম থেকে এসছে
যেটা হবে, সনাতন থেকে অনেক ধর্ম তো উৎপত্তি হয়েছে, হয় নাই? হয়েছে তো। তো ওরা তো বলছে না, ওই ধর্মগুলো তো বলছে না যে আমরা হচ্ছে প্রাচীন ধর্ম, ঠিক আছে?
ভাই। ভাই আপনার এই যে, আপনার যে এই দাবিটা, ভাই আপনার এই দাবিটা যে আপনি করছেন, এইটার বেস, এটার কি কোনো আপনার কাছে কোনো ভ্যালিড রেফারেন্স আছে যে সনাতন ধর্ম থেকে অন্যান্য ধর্মগুলো এসছে নাকি?
ইসলামের আবির্ভাব হয়েছে হচ্ছে 1500 বছর আগে। হ্যাঁ ভাই, রেফারেন্স লাগবে কেন?
নাকি ভাই, ভাই নাকি ভাই আমাকে শেষ ভাই শেষ করতে দিচ্ছেন না, শেষ করতে দিচ্ছেন না, শেষ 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 করতে ভাই, ধর্মের ভাই নামের তো কোনো ধর্ম নাই তো ভাই।
আমি বলি, বুদ্ধ ধর্ম আজ থেকে যদি 2500 বছর আগে গৌতম বুদ্ধ যিনি, উনি তো হিন্দু ধর্মের ছেলে ছিল। এখন আপনার ছেলের নাম তো সিদ্ধান্ত, ওর নামে সিদ্ধার্থ ছিল। আমার কথা বুঝছেন?
নামের হচ্ছে সংস্কৃত
নামের কোনো ধর্ম না, রাইট? ওই জন্য আপনাকে কলটা করা। আপনাকে মনে হয়েছে কি মুক্তমনা, আপনি আপনি জাতি বৈষম্যকার।
নাম। না না, আমি ভাই গাঁজাখোর, আমি গাঁজাখোর না ভাই, অন্তত গাঁজাখোর না যে আমি গাঁজাখোরের মতো বলবো যে পুরো পৃথিবী আগে ভারতবর্ষ ছিল। নিম্নমানের গাঁজা আমি খাই না ভাই, সরি। আপনাকে আমি মানে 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 আপনাদের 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 আপনারা তো আপনাদের
আচ্ছা আপনি বলেন, আমি আপনাকে শুনেন, আপনি কি মনে করেন, আপনি কি মনে করেন 5000 বছর আগে আমেরিকা মহাদেশের মধ্যে মানুষ বসবাস করত?
ভাই আপনি আমি ভাই সিরিয়াসলি সিরিয়াসলি ভাই, আমেরিকাতে বসবাস করতো কি করতো না, পুরা পৃথিবী আগে ভারতবর্ষ ছিল
আপনি কি মনে করেন যে 5000 বছর আগে আমেরিকা মহাদেশে মানুষ বসবাস করত? আপনি আমাকে বলেন, আপনি করে কি করতো কিনা সেটা বলেন। আপনি কি মনে করেন 7টা মহাদেশ কি তৈরি হয়েছিল, আবিষ্কার হয়েছিল 5000 বছর আগে হয়েছিল?
ভাই, পুরা পৃথিবী ভারতবর্ষ ছিল
একটা মহাদেশ শত, আমি বলি আফগানিস্তান বলেন, ইরাক বলেন, ইরান বলেন, এগুলি কি ভারতবর্ষের মধ্যে ছিল না?
ভাই, পুরা পৃথিবী ভাই। আবারও
বাংলাদেশ ভারতবর্ষের মধ্যে ছিল না? ছিল। তাহলে কতগুলো রাষ্ট্র ভারতবর্ষের মধ্যে ছিল? এগুলো খন্ড খন্ড হয় নাই? খন্ড খন্ড হয়েছে। আর আমি বলি, হ্যাঁ,
ভাই ভাই বললাম তো ভাই, বললাম তো ভাই, মানে গাঁজা খাওয়ার একটা ইয়া আছে, মানে কত দামে আপনি গাঁজা খাইবেন, আপনি একটু মানে চেষ্টা করেন যে একটু ভালো মানের গাঁজাটা কোথায় খুঁজে পাওয়া যায় সেটা একটু ট্রাই করেন ভাই। মানে এত মানে হাস্যকর কথা বললে কেমন হবে? আপনাকে আমি যে প্রশ্নটা করেছি আপনি সেটার উত্তর দিচ্ছেন না ভাই। আপনাকে আমি প্রশ্ন করেছি যে প্রত্যেক ধর্মেরই এই ধরনের কিছু দাবি দেওয়া থাকে যে তাদের ধর্মটা অনেক পুরনো, অনেক পুরনো। একটু শুনে নেন ভাই, একটু শুনে নেন, একটু শুনে নেন, একটু শুনে নেন ভাই, একটু শুনে নেন ভাই, একটু শুনে নেন ভাই, একটু শুনে নেন ভাই, একটু শুনে নেন, একটু শুনে নেন, একটু শেষ কর ভাই, একটু শুনে নেন আমার কথাটা, একটু শুনে নেন আমার কথাটা, একটু শুনে নেন আমার কথাটা, একটু শুনে নেন।
দাবি তো থাকতে পারে, এটা তো ঐতিহাসিক কিছু থাকবে, এটা তো প্রত্নতান্ত্রিক যারা গবেষণা করা ওরা তো কিছু খুঁজে পেতে হবে, তাই না? আমি আপনাকে বলি, আপনি আমাকে বলার সুযোগ দিতে হবে, লিসেন, আপনি আমাকে তো বলার সুযোগ দিতে হবে। আপনি বলছেন, আমি বলি, হ্যাঁ,
প্রত্যেক ধর্মেরই এই ধরনের উদ্ভট গাঁজাখুরি, নিম্নমানের গাঁজা খাওয়া কথাবার্তা থাকে।
প্রত্যেক ধর্মের সাথে তো সনাতনের সাথে মিলে লাভ নাই। আমি বলি, প্রত্যেক ধর্মের সাথে তো আপনি বেদের সাথে মিলাতে পারবেন না।
এইটা তো, এই কথাটাও তো ভাই সমস্ত ধর্মের লোকই দাবি করে যে আর ধর্মের সাথে ইসলামকে মিলাইবেন না।
শুনেন, আমি বলি, আমি বলি, খ্রিস্টান ধর্ম বলছে, আমি বলি না, খ্রিস্টান ধর্ম বলছে, খ্রিস্টান ধর্ম বাইবেলে বলছে খ্রিস্টান হও, কোরআনে বলছে মুসলমান হও, কিন্তু বেদের মধ্যে বলা হয়েছে তোমরা মানুষ হও।
ভাই আপনি আমাকে কথাটা শেষ করতে দিচ্ছেন না ভাই, আমাকে কথাটা শেষ করতে দিচ্ছেন না ভাই, আমাকে কথাটা শেষ করতে দিচ্ছেন না, আমাকে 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 কথাটা শেষ করতে দিচ্ছেন না তো
তাহলে এখন বাইবেল বলেন, কোরআন বলেন, আর বেদের মধ্যে পার্থক্যটা কোথায় সেটা আমাকে বলেন আপনি।
ভাই, আমাকে কথাটা শেষ করতে দিচ্ছেন না। প্রত্যেকটা ধর্মেরই এই ধরনের দাবি দেওয়া আছে, ঠিক আছে?
না, দাবি থাকলে তো হবে না তো ভাই, দাবি থাকলে দাবি থাকতেই পারে।
এবং একটু শেষ ভাই, ভাই মাঝখানে কথা বলেন ভাই, মাঝখানে কথা বলতেছেন ভাই, আপনি মাঝখানে বারবার
আমার ধর্মকে আমি ভালোবাসি, আপনার ধর্মকে, কিন্তু সত্য যেটা, এটা তো আপনি প্রমাণের সাপেক্ষে তো কি হবে, প্রমাণ সাপেক্ষে তো এটা তো কি হবে, তাই না?
ভাই বারবার কথা বলেন না ভাই, আমার কথাটা শেষ করতে দেন, কথাটা শেষ করতে দেন, কথাটা শেষ করতে দেন।
প্রমাণ হবে।
এখন প্রমাণ যখন আমরা চাচ্ছি যে আচ্ছা ঠিক আছে, ইসলাম ধর্মের দাবি হচ্ছে ইসলাম ধর্মটা সেই সৃষ্টির আদি থেকেই আছে, ইহুদি ধর্মের, ভাই কথা বলেন না, মাঝখানে কথা বলেন না, তাহলে আপনাকে আমি বিদায় জানাতে হবে তখন বাধ্য হয়ে, মাঝখানে কথা বলেন না, আমার পয়েন্টটা মেক করতে দেন যে প্রত্যেক ধর্মেরই এই ধরনের উদ্ভট দাবি দেওয়া আছে যে তাদের ধর্মটা অনেক সেই সুপ্রাচীন একদম সৃষ্টির শুরু থেকে আছে। হ্যাঁ, এই ধরনের দাবি একটা শুধুমাত্র আপনার ধর্মেই যে আছে তা না। এখন আপনাকে আমি জিজ্ঞেস করেছি যে আপনার ধর্মেও এটা আছে, ইসলাম ধর্মের ভিতরে এটা আছে। এখন ইসলাম ধর্মের একজন মুমিন ঠিক একই ভাবে আপনি যেভাবে এক্স্যাক্টলি একই কথাগুলা বলে, খালি ধর্মটার জায়গায় সনাতনের জায়গায় ওইখানে থাকে ইসলাম, আর ইসলামের জায়গায় আপনি বলতেছেন সনাতন, কিন্তু কথা এক, কথা সেম, কথার ভিতরে কোনো পার্থক্য নেই। এখন আমি বলতেছি যে আপনার জন্মটা যদি আজকে ভাই মুসলিম পরিবারে হইতো এবং ছোটবেলা থেকে যদি আপনি এই শিক্ষা পেয়ে বড় হইতেন যে ইসলামটাই সবচেয়ে আদি ধর্ম এবং ইসলামই একমাত্র সত্য ধর্ম, এটা যদি আপনি পেয়ে বড় হইতেন, তাহলে আপনি আজকে যে আমার সাথে কথা বলতেছেন আপনার স্ট্যান্ডটা তখন কোথায় হইতো? আপনি কি একই সুরে বলতেন না যে আমার ধর্মটাই সেরা, আমার ধর্মটাই সত্য, আমার ধর্মতে এটা বলা আছে? এবং যখন আমি আপনার কাছে প্রমাণ চাইতাম যে আচ্ছা ঠিক আছে, আপনার যে ক্লেম, আপনার যে দাবি, সেটার প্রমাণ কোথায়, তখন আপনি ফট করে আপনার ধর্মগ্রন্থটা থেকে বাইর করে আপনার ধর্মের প্রমাণ দেখাইতেন। এই একই প্রমাণ তো ভাই মুসলিমরাও দেখাইতে পারে কোরআন থেকে, হাদিস থেকে। এই যে আমাদের বইয়ে লেখা আছে ভাই, ভাই
কেমনি দেখাবে, কেমনি আমাকে বলেন, কেমনি দেখাবে, কেমনি দেখাবে আমাকে বলেন।
কেমনে দেখাবেন
উনি যদি বলে, আমি বলি, এরা যদি বলে যে আদম এবং হাওয়া হচ্ছে প্রথম মানব মানবী, ঠিক আছে, প্রথম মানব মানবী, আমি যদি বলি যে ওদের কিছু ঐতিহাসিক নিদর্শন আমাকে দেখান, আপনার ধর্মে কিছু ঐতিহাসিক নিদর্শন দেখান যেটার আইকল হচ্ছে 1 লক্ষ বছর, যেটার আইকল হচ্ছে 5000 বছর, আমাকে দেখান, দেখাতে পারবে?
আপনি? আপনি মনু, আপনাদের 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 ধর্মের মনু হচ্ছে প্রথম মানব এবং প্রথম মানবীর নাম সম্ভবত
মনু শতরূপা, মনু এবং